আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিন্ন স্টাইলে খোসাসহ টক ঝাল কাঁচা আমের রেসিপিটি দেখার জন্য। কাঁচা আমের সিজন কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, আর এই সময় আম দিয়ে আচারটি বানালে একদম পারফেক্ট হয় খেতে। তাছাড়া পাঁচফোড়নের সাথে আরও কিছু মশলা অ্যাড করাতে আচারের স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে গিয়েছে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমগুলোকে প্রথম ধুয়ে সুন্দর করে মুছে নিয়েছি। এখানে প্রায় 1.5 কেজির মতো আম আছে। এখন আমি ওই যে বলেছি ভিন্ন স্টাইলে আমগুলো কাটবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই আমের আচারটি বানাতে কিন্তু অবশ্যই এই ধরনের আটি শক্তযুক্ত আম নির্বাচন করা লাগে। তো কাটার সময় একটু বেগ পোহাতে হয়। তো আমি ছুরি দিয়ে যে নিয়মে দেখাচ্ছি ডিটেলসে, আপনারা যদি ইচ্ছা করলে এভাবে কাটতে পারেন বা আপনারা বটি দিয়ে চারকোনা শেপেও কাটতে পারেন। আর ছুরি দিয়ে কাটার ক্ষেত্রে আমি কি করছি, গোল করে পুরো রাউন্ড দিয়ে নিয়েছি আমের কিনারে। তারপরে আমার ছুরিটা অনেক ধার ছিল, আমি যেভাবে কাটছি এভাবে ইচ্ছা করলে আপনারা কাটতে পারেন বা আপনাদের সুবিধা মতো নিয়মে অবশ্যই আপনারা কেটে নেবেন। আর কাটার পরে সুন্দর করে মাঝের যে মানে বিচিটা থাকে সেটা সুন্দর করে এভাবে ফেলে দিব। আম কাটার সময় দেখবেন হাত কিন্তু কষে ভরে যায়। তো এ পর্যায়ে অবশ্যই আমরা আমগুলোকে একবার ধুয়ে তারপরে সুন্দর করে পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। লবণ দিয়ে প্রায় আপনার সুবিধা মতো টাইম মতো ভিজিয়ে রাখবেন। আমি 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এর বেশি ভিজানো লাগে না, কারণ আমগুলো উপর দিয়ে কাঁচা হলো ভিতর দিয়ে প্রায় লাল লাল হয়ে আসছে। এর বেশি ভিজালে আচার বানানোর সময় আমগুলো গলে যাবে। আর এভাবে ভিজালে আমের ভিতরে খুব সুন্দর করে লবণ ঢুকে যায়, আচার বানানো পারফেক্ট হয়। আমি যে সরিষাগুলো নিয়েছি এগুলো ধুয়ে শুকানো। 2 টেবিল চামচ কালো সরিষা নিয়েছি, সাদা সরিষা 2 টেবিল চামচ, জিরা নিয়েছি 2 চামচ, ধনিয়া নিয়েছি 2 চামচ, পাঁচফোড়ন 1 টেবিল চামচ, মেথি সামান্য পরিমাণে, আর মৌরি 1 চামচ, রসুন ছিলে নিয়েছি, শুকনা মরিচ, বিট লবণ, লবণ, চিনি যা লাগে এগুলো সবই নিয়ে আমি সাজিয়ে রেখেছি, জানি আমার আচারটা বানাতে চটজলদি হয়। আর এখন ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে একে একে আমি সব দিয়ে দিচ্ছি, হালকা টেলে নিব। ফার্স্টে আমি ধনিয়া জিরাটা টেলে নিচ্ছি, এটা টালা হয়ে গেলে তারপরে আমি বাকি যে মশলাগুলো সেগুলো টেলে নিব। আর এটার সাথে আমি পাঁচফোড়ন, মেথি সব দিয়ে দিয়েছি, যেগুলো মানে আমি শুকনো উপকরণগুলো রেখেছি। স্ক্রিনে দেখানো এই নিয়মে ভালো করে টেলে নিব। এটা কিন্তু বেশি লাল লাল করা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। শুকনা মরিচগুলো পর্যায়ক্রমে ভেজে নিলাম। আর আপনি মোটামুটি আগুন বাড়িয়ে ভাজলে 1 মিনিট লাগে মশলাগুলো ভাজতে, আর শুকনো মরিচটাও ভাজতে বেশি সময় লাগে না। আর আমি একটু সরিষাটাকে টেলে নিব না, জাস্ট গরম করে নিব, তাহলে আমার ব্লেন্ড করতে সুবিধা হবে। তা চুলাটা অফ করে তাওয়াটা যতটুকু গরম ছিল একটুখানি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই ফাঁকে আমটা ছড়া দিয়ে নিয়েছি। এখন ভালো করে একটি টাওয়েল দিয়ে চেপে চেপে আমের পানিগুলো সুন্দর করে মুছে ফ্যানের নিচে রেখে দিব, তাহলে আমগুলো সুন্দর করে শুকিয়ে যাবে। তাহলে আমার প্রত্যেকটি টিপস সুন্দর করে ফলো করবেন, আচার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এখন ভালো করে আমি মুছে পরবর্তী যেই স্টেপ সেটা করতে যাচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আপনারা বড় একটা বাটিতে নিয়ে নেবেন। আমি যে শুকনা মশলাটা গুঁড়া করেছি সেটা 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি, আর সরিষাটাকে আলাদা গুঁড়া করেছি ওইখান থেকে 2 চামচ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, আর মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি 2 চামচ। আর চিলি ফ্লেক্স যেটা করেছি, মানে শুকনো মরিচটাকে যেটা ব্লেন্ড করেছি সেটাও দিয়েছি আপনার 2 চামচ। চিনি আমি 1 কাপ ভরে ভরে দিয়েছি, কারণ আমগুলো সাধারণত একটু টকই হয়ে থাকে। তো ভালো করে এখন মেখে নিচ্ছি। তো এ পর্যায়ে একটা টিপস থাকবে কি, অনেকে একটু মানে মিষ্টি কম খায়, তো সেক্ষেত্রে আপনারা একটু কমিয়ে দিবেন। কিন্তু আমার আচারটা একদম ঠিক মতো মিষ্টি হয়েছিল, টকও না বেশি মিষ্টিও না, মানে আমরা এ পর্যায়ে খাই। কিন্তু অনেকে আছে এর থেকেও টক খায়, তো সেক্ষেত্রে আপনি আপনার সুবিধা মতো চিনিটা দিয়ে নেবেন। এখন ভালো করে মেখে নিব। মেখে আমরা ওয়েট করব না, আমরা পরবর্তী প্রসেসে চলে যাব। আমার মাখানো হয়ে গিয়েছে, আমি পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। 1 কাপ না, আমি 2 কাপ তেল দিয়েছি, কারণ তেলটা যদি উপরে ভেসে না থাকে আচার কিন্তু ভালো থাকে না। আর শুকনা মরিচ দিয়ে দিচ্ছি একটু ভেঙে, রসুনটাকে দিয়ে দিচ্ছি তেলে কিছুক্ষণ ভেজে তারপরে আমি আমটাকে দিয়ে দিব। আমের সাথে যেহেতু আজকে আমি সব মশলাই মেখে নিয়েছি, সেক্ষেত্রে আমি কিভাবে করছি খুব চটজলদি হয়ে যাবে এই আচার বানানোটা। আর পাঁচফোড়ন 1 চামচ দিয়ে দিয়েছি আস্ত, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে কোনো চিন্তাই করতে হবে না যে আমগুলো কিভাবে সিদ্ধ হবে, চিনি থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু আম সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হাই হিটে আছে, কারণ আমটাকে ভালো করে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আর ঢাকনা দিব আমার সুবিধা মতো নিয়মে, ঢাকনা থেকে জানি কোনোভাবে পানি না পড়ে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ঢাকনাটা দিয়ে আমি আমটা ঢেকে দিব, আবার উল্টিয়ে নেড়ে চেড়ে দিব। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে দিলে তলানি দিয়ে আর লেগে যাবে না। আর আমের আচার বানানোর ক্ষেত্রে একটু মোটা বা ভারী পাত্র নেবেন, তাহলে আর নিচে দিয়ে আচারের মশলাটা পুড়ে যায় না। আর মশলাটা তো এমনও আচার বানানোর সময় নিচের দিকে চলে যায়, পরে নেড়ে চেড়ে এটা যখন আপনি বাটিতে বাড়বেন বা একটা বয়মে নেবেন তখন ভেসে ওঠে। আচারের মশলাটা সুন্দর করে এভাবে মিশিয়ে দিচ্ছি। আর লবণ যেহেতু আমি আগে দিই নাই, এখন একটু লবণ অ্যাড করছি, কারণ আমি লবণ দিয়ে আমটাকে কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। সেক্ষেত্রে লবণ দেওয়ার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বেশি লবণ দিলেও কিন্তু আচারে কোনো সমস্যা হয় না, কিন্তু অতিরিক্ত না তাই বলে আচারে মানে নির্দিষ্ট পরিমাণে লবণ দিলে কিন্তু ভালো লাগে। এখন ওই ঢাকনা দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন কি পরিমাণ পানি উঠছে। এই পানিটা যতক্ষণ পর্যন্ত টেনে না যায় আমাদেরকে এভাবে নেড়ে চেড়ে আচারটাকে মিশিয়ে নিতে হবে, কিন্তু তবে অবশ্যই আলতো হাতে মিলাতে হবে।
আমার কিন্তু আচারটা একটু আস্ত থাকবে, কিছু ভেঙে ভেঙে যাবে, আমি এরকম পছন্দ করি। অনেকে একদম পুরোই আস্ত পছন্দ করে, যেটা যার যেরকম ভালো লাগে সেভাবে বানাবেন। আমি একটু ঢাকনা দিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। যখন দেখছি যে আমার আমটা একটু গলে গলে আসছে, এ পর্যায়ে আমি কিন্তু এখন আর ঢাকনা দিব না। এখন বিট লবণ দিয়ে দিচ্ছি আর সিরকা দিয়ে দিচ্ছি। সিরকা দিয়ে আবারও মোটামুটি একটু মিডিয়াম হাইটে রাখবো। চুলার আঁচটা দেখবেন কি, যখন দেখবেন যে একটু লেগে লেগে যাচ্ছে বা পোড়ার সম্ভাবনা আছে, একটু কমিয়ে দিবেন, তাই বলে বেশি কমাবেন না। এই আচারটা হতে মিনিমাম 20 থেকে 25 মিনিট লেগে যায়, এর বেশি টাইম কিন্তু লাগে না। আপনার সব কিছু আমার মতো করে করলে আমার মতোই টাইম লাগবে। তো এর বেশি টাইম আমার লাগে নাই, আমি অনেক অল্প সময়ে খুব সুন্দর করে আচার বানিয়ে নিয়েছি। আর আচার বানানোর শেষ পর্যায়ে আমি ওই যে পাঁচফোড়ন সব মশলা মিলিয়ে গুঁড়া করে রেখেছিলাম, সেখান থেকে আবারও এক চামচ দিয়ে দিয়েছি। সিরকাটা দিলে বছর জুড়ে আচার সংরক্ষণ করা যায়, কারণ আমরা যেহেতু রোদে দিতে পারি না, আমাদের ভেজাল হয়, আমরা যারা শহরে থাকি তাদের জন্য এই পদ্ধতিটা আমি মনে করি পারফেক্ট। তো সিরকার পানিটা যখন শুকিয়ে আসছে আমার আচার হয়ে গেল। যখন ঠান্ডা হয়ে যাবে পরিবেশনে চলে আসব। আর আমি আচারটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, পুরো পারফেক্ট নিয়মে হয়েছে। আর আমি আচারটা কি করি, এভাবে রেখে দেই, পরের দিন আরেকটা জাল দিয়ে তারপর বয়মে ভরি, কারণ আমার কাছে একটু আস্ত থাকবে, গলা গলা হবে, সেটা ভালো লাগে। আর যারা পুরোই আস্তে আস্তে আচার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এ আচার রেডি হয়ে গিয়েছে। যারা এ পর্যন্ত আমার সাথে আছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনিও বাসায় এভাবে বানাবেন। আর যে বয়মটিতে আচার ঢালবেন তা অবশ্যই প্রিজারভেটিভ করে নেবেন, গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নেবেন। দেখেন আচারগুলো কি পারফেক্ট হয়েছে। তো পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, জানি পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বছর জুড়ে এই আচার সংরক্ষণ করে খাওয়া যায়। তো ভালো লাগলে একটি লাইক দিয়ে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবার সুস্থতা কামনা করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।